রসুন মহৌষধি এক প্রাকৃতিক উপাদান। রসুন, যা আমাদের প্রতিদিনের রান্নার এক অপরিহার্য উপাদান, শুধুমাত্র খাবারের স্বাদই বাড়ায় না, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্যেও এক অসাধারণ মহৌষধ। এর শক্তিশালী গুণাবলী এটিকে প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করে আসছে। রসুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা হল এর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার ক্ষমতা। এটি শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে এবং সর্দি, কাশি, ফ্লুয়ের মতো সাধারণ অসুস্থতা থেকে সুরক্ষা প্রদান করে। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন নামক একটি যৌগ অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাক ঘটিত সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য রসুন অত্যন্ত উপকারী। এটি রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। নিয়মিত রসুন সেবন ধমনীতে প্লাক জমা প্রতিরোধ করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়াও রসুন শরীরের বিষাক্ত বর্জ্য অপসারণে সহায়তা করে, যা সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি র্যাডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে কোষগুলিকে রক্ষা করে। কিছু গবেষণায় দেখা গেছে যে রসুন ডায়াবেটিস এবং ওজন নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা পালন করতে পারে, যা আধুনিক জীবনযাত্রার দুটি প্রধান স্বাস্থ্য চ্যালেঞ্জ। এমনকি যক্ষ্মা প্রতিরোধেও রসুনের কার্যকারিতা লক্ষ্য করা গেছে। রসুনের উপকারিতা পেতে এটি বিভিন্ন উপায়ে গ্রহণ করা যেতে পারে। সকালে খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে এর সর্বাধিক উপকার পাওয়া যায়। তবে যাদের গ্যাস্ট্রিক বা পেটের সংবেদনশীলতা রয়েছে, তাদের জন্য খাবারের সাথে বা ধনেপাতা, সালাদ, দইয়ের সাথে মিশিয়ে খাওয়া ভালো। রসুনের আচারও একটি জনপ্রিয় এবং সুস্বাদু উপায় এটি উপভোগ করার। তবে যে কোনো ভেষজ উপাদানের মতোই রসুনও পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। অতিরিক্ত রসুন সেবনে পেটে গ্যাস, অস্বস্তি বা বুক জ্বালা পড়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সঠিক পরিমাণে এবং নিয়মিত রসুন সেবন আপনাকে সুস্থ ও দীর্ঘ জীবন দিতে সাহায্য করবে।